আমরা এখানটায় মনতাং ভ্যালিতে এসে আমরা অনেক জনের সঙ্গে দেখা করেছি, পেলাম এবং এখন আমাদের সামনে একজন ভাই রয়েছেন। ওনার এই দোকানের সামনে আমরা আসলাম, ওনার সঙ্গে আমরা একটু, এই ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনার নামটা কি যদি জানি একটু?
আচ্ছা, আমার নাম হচ্ছে প্রহর দেববর্মা।
এই জায়গাটার নাম কি বিশেষ করে?
এই জায়গাটার নাম হচ্ছে Montang valley.
Montang Valley. Okay, very good. Actually এটা কি আপনার দোকান?
না, না, এটা আমার দোকান না।
না।
এখানে একজন থাকে, আমি একটু তাইনে একটু কাজে গেছে, এটার লাগি আমি একটু এখানে বইছিলাম।
আচ্ছা, nwng khai achuk tongo oro?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি এই জায়গাতে বসে আছো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, nwng achuk tongo oro। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করব। কখন থেকে এটা খোলা থাকে? আমাদের দর্শক বন্ধুরা যদি আসতে চায়, তাহলে কখন আসতে পারবে? সকালবেলা থেকে রাত্র পর্যন্ত কখন আসতে?
সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবো। আর এটা কোনো বন্ধ সিস্টেম নাই, সব সময় খোলা থাকবো।
একেবারেই ওনার কাছ থেকে জানলাম যে এটা কখন খোলা থাকে এবং কখন এটা বন্ধ হয়। এটা বন্ধ, উনি বলছেন যে বন্ধের কোনো ব্যাপার নেই, মানুষ যখন চাইলেই মানুষ আসতে পারবে। সেই তো, মানুষ যখন চাইবে তখন আসতে পারবে।
হ্যাঁ, তখন আসতে
আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আমরা অ্যাকচুয়ালি এই জায়গাতে আমরা অনেকজন এসেছি, এইদিকে আমরা আর কাউকে যদি পাই, আমরা একটু প্রশ্ন করব।